নমস্কার বন্ধুরা, আর একটি নতুন দিনের সূচনায় আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের সকালটা দেখুন মেঘলা ওয়েদার, আর একটু বেলার দিকে কিন্তু বৃষ্টি হয়েছিল, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু শীত করছিল, তাই গায়ে ওড়নাটা জড়িয়ে নিয়েছিলাম। সকালবেলায় ঘুম থেকে উঠেই ব্রাশ করেই হালকা কুসুম গরম জল করে নিলাম। এক গ্লাস গরম জল প্রতিদিনের রুটিনের মধ্যে কিন্তু আমার থাকে। তো গরম জলটা খেয়ে নিচ্ছি, তারপরে একটু লিকার চা করব। তো লিকার চায়ের মধ্যে ছোটো এলাচ, দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ আর এক টুকরো আদা, এইগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি, একটু থেঁতো করে নিলাম। এবার আমি ওই থেঁতো মশলাটা আর একটা তেজপাতা একসঙ্গে যোগ করলাম। এবার চায়ের জলটা গরম করে নিয়েছি, এবার ওর মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম। তো ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে, জলটা যখন ভালো করে ফুটে যাবে তখন চা পাতা দেব। দেখো জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে সামান্য চা পাতা দিচ্ছি। তারপরে একদম হালকা ফুটিয়ে নামিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না। লিকার চাটা তৈরি হয়ে গেছে। হাজব্যান্ডের আমার দুজনের 2 কাপ লিকার চা, সঙ্গে দুটো বিস্কুট। চলো চা দুটো নিয়ে গিয়ে একসঙ্গে খাবো। হাজব্যান্ড বসে আছে, চায়ের জন্য ওয়েট করছে। চলো দুজনে মিলে একটু চা খাবো, একটু টাইম স্পেন্ড করব। তো দুজনে মিলে চা খাচ্ছি আর গল্প করছি। আজ সকালে কি রান্না বান্না হবে এই নিয়ে একটু আলোচনা করছি। আর শনিবার নিরামিষ করব, আর বাবা যেহেতু আছে, বাবারা তো শনিবার নিরামিষ খায়। সকালে জলখাবারে এই যে মটরটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, একটু নিরামিষ ঘুগনি করে নেব। তো কুকারের মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করতে দিলাম। এই 4টে কি 5টা মতো সিটি মেরে নেব। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এই যে আলুটা আমি হাফ বয়েল করে রেখেছিলাম, ভেজে তুলে রেখেছি। মটরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা কষিয়ে নিয়ে আলুটা দিয়ে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে ঘুগনিটা তৈরি করলাম। নামানোর আগে একটু ধনেপাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো নিরামিষ মটর ঘুগনি কিন্তু তৈরি হয়ে গেছে। আর কালকে রাত্রে আটাটা ছিল, রুটি করা হয়নি, রাত্রে চিকেন চাউমিন করেছিলাম। তো সেই আটা দিয়ে জলখাবারে রুটি, ঘুগনি আর মিষ্টি, সঙ্গে শসা। চলো সবার জন্য খাবার তৈরি করে নিয়েছি, থালি সাজিয়ে নিয়েছি। এবার সবাই মিলে সকালে জলখাবারটা খেয়ে নেব। তারপরে দেখো হাজব্যান্ড বাজারে গেছিলো, বাজার থেকে মুড়ি, বেসন, দুধ, তারপরে কফি যেগুলো শেষ হয়ে গেছিলো। আর এই দেখো একটু চার মগজ আনতে বলেছিলাম, আজকে পনির রেজালা করব, তাই চার মগজটা নিয়ে এসছে। আর এদিকে বিনসটা নিয়ে এসছে, বিনসটাও সে ছিল না ফ্রিজে। আর এই দেখো এক পাতা কফি নিয়ে এসছে, ছেলের তো কফি ডেলি লাগে, তাই কফি আনতে বলেছিলাম। আর এদিকে কর্নফ্লেক্সটাও শেষ হয়ে গেছিলো। এদিকে কাজু আর চারমগজটা একটু জলে ভিজিয়ে রাখবো, শিলে বেটে নেব। শিলে বাটা মশলা কিন্তু টেস্টই আলাদা। দুধটা ফুটিয়ে নিচ্ছি, দুধ চা করব।
সকালে জলখাবার পরে তো একটু দুধ চা খাই, তাই দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে চা বসিয়ে দেবো। এদিকে টমেটোর চাটনি করলাম আর ফ্রাইড রাইস করব। সকালে ফ্রাইড রাইস আর হবে পনির রেজালা নিরামিষ। তো জলটা ফুটিয়ে নিয়েছি, এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, এদিকে সমস্ত সবজি কেটে রেখেছি। আর এই দেখো পনির নিয়ে এসছে শ্রীহরি থেকে। তো এদিকে চার মগজ আর কাজুটাও বাটা হয়ে গেছে, আদাটাও বেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, আর সঙ্গে করছি পটল ভাজা। পটল ভাজাটাও বসিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে ভাপে গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নেব। আর এই দেখো ফ্রাইড রাইসের চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে এই দেখো তিনটে জায়গার মধ্যে আমি একটু হাওয়াতে শুকাতে দিয়েছি। এদিকে পনিরগুলো পিস পিস করে কেটে নিয়েছি, পনিরের রেজালাটা বসিয়ে দিয়েছি। এই পনির রেজালাটা নিরামিষভাবে করছি আজকে, খেতে কিন্তু ভালোই লাগে। তো এটা হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলাম। দেখো তৈরি হয়ে গেছে পনির রেজালা। আর এইদিকে ফল খাওয়ার টাইম হয়ে গেছে, পেঁপেটা কেটে নেব। তো ফলগুলো কাটা হয়ে গেছে, চলো এবার একসঙ্গে বসে সবাই মিলে ফল খাবো। আর এই দেখো ফ্রাইড রাইসটা হাঁড়ির মধ্যেই দিয়েছি, এবার দমে বসিয়ে দেবো। আজকে ফ্রাইড রাইসটা এরকমভাবেই তৈরি করলাম। তো ফ্রাইড রাইসটা হতে থাক, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। তো দেখো রান্নাবান্না তো হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। চলো কি রান্না করলাম তোমাদের দেখাই। এই দেখো ফ্রাইড রাইসটা আমি দুটো ভাগে ভাগ করে রেখেছি, একটা কড়াই ঢেলে নিয়েছি, একটা হটপটে রেখেছি যাতে গরম থাকে। তো দু জায়গায় ঢেলে নিয়েছি। প্রথমে কড়াইটা নেব, তারপর হটপটেরটা নেব। আর এই দেখো পনির রেজালাটা হয়ে গেছে। আর এখানে পটল ভেজেছি, টমেটোর চাটনি হয়েছে, আর সঙ্গে করেছি পাঁপড় ভাজা। এই ছিল দুপুরের লাঞ্চের মেনু আমাদের নিরামিষের দিনে। তো দেখো এবার সবার জন্য খাবার সাজিয়ে নেব। আজকে দুপুরটা এরকমভাবেই কাটলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন।